বিরতির পর স্বাগত। ইংরেজি নববর্ষে সুখবর, বাণিজ্যিক গ্যাসের দাম অনেকটাই কমলো এক ধাক্কায়। জানা গেছে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের দাম কমায় স্বস্তিতে রয়েছে হোটেল এবং রেস্তোরাঁ মালিক। তবে কত টাকা কমলো জানবো বিস্তারিত। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, একেবারে ব্যবসায়ীদের জন্য খুশির খবর এলো একেবারে বছরের প্রথম দিন, যেখানে দেখা গেছে এক ধাক্কায় অনেকটাই দাম কমেছে। কি মনে হয় হোটেল ব্যবসায়ীদের কতটা লাভবান হবেন এই দাম কমাকে কেন্দ্র করে?
একদম খুশির দিন, এবং আজকে যেহেতু দু হাজার পঁচিশের সূচনা, আরো একটি খুশির দিন। এর মধ্যে তোমার সরকারিভাবে রান্নার গ্যাসের দাম, বিশেষ করে বাণিজ্যিক গ্যাসের দাম কমানোর এই প্রথম আজকে এই পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি থেকে দাম কমায় কিন্তু অবশ্যই গোটা দেশবাসীর মধ্যে একটা আশার আলো সঞ্চারিত হবে। দেখো, যদিও বাণিজ্যিক গ্যাস, সুতরাং এই বাণিজ্যিক গ্যাসের সঙ্গে কিন্তু আহ তোমার ঘরোয়া থেকে শুরু করে সর্বক্ষেত্রে একটা সামঞ্জস্যতা, একটা যোগসূত্র রয়েছে। যে বিষয়টি আমি প্রথমেই বলে দিতে চাইব, প্রতি সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে বর্তমানে এক হাজার আটশো চার টাকা, যা আগে ছিল এক হাজার আটশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা প্রতি সিলিন্ডারে। তোমার যেটা বাণিজ্যিক সিলিন্ডার হয়, সেই বাণিজ্যিক সিলিন্ডারে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা কমেছে। এতে বলার অপেক্ষা রাখে না, বাণিজ্যিক ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের অনেকটাই সুবিধা হবে। তবে এই শুধুমাত্র চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা কমলেই যে আহামরি বা তোমার বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় মূল্যের তেমন কোনো তারতম্য হবে বা কমে যাবে মূল্য, সেটা কিন্তু না। তবু এটা এই যে একটা ট্রেন্ড যে সময় মতো কমতে পারে, এই যে কমার বিষয়টি কিন্তু সাধারণ মানুষের পাশাপাশি যারা ব্যবসায়ী তাদের মধ্যে কিছুটা হলো স্বস্তি এলো। তবে একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে যে যেভাবে বর্তমানে গোটা দেশব্যাপী নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্যবৃদ্ধি ঘটছে, এটা কিন্তু রীতিমতো উদ্বেগের বিষয়। তুমি যদি গ্রসারি দোকানগুলোতে যাও, সেক্ষেত্রে চাল ডাল থেকে শুরু করে হ্যাঁ সর্বত্র আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, তোমার ভোজ্য তেল এবং অন্যান্য যে সমস্ত নিত্য প্রয়োজনীয় সামগ্রী রয়েছে সেসবের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধির কারণে কিন্তু সাধারণের রীতিমতো নাভিশ্বাস উপক্রম। যদিও এই মুহূর্তে রাজ্যের স্থানীয় বাজারগুলোতে, গোটা দেশের বিভিন্ন রাজ্যের স্থানীয় বাজারগুলোতে হ্যাঁ তোমার শাকসবজির দাম হ্যাঁ কিছুটা করে নামতে শুরু করেছে এবং অনেকটাই নেমেছে। কফি বর্তমানে যে ফুলকপি ফুলকপি বিক্রি হচ্ছে তোমার কুড়ি টাকা কিলো বা ত্রিশ টাকা দুই কিলো বিক্রি হচ্ছে। এই যে মূল্য হ্রাসটা, এটা কিন্তু তোমার সাধারণ মানুষের মনের মধ্যে একটা আশার আলো সঞ্চারিত হবে। পাশাপাশি আজকে আজকে তোমার এই দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি থেকে হ্যাঁ বাণিজ্যিক সিলিন্ডারের প্রতি সিলিন্ডারের দাম চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা হ্রাসের কারণে অবশ্যই মানুষের মধ্যে একটা স্বস্তি আংশিক হলেও ফিরবে। যে এটা আবারও বলছি যে এতে কোনো হোটেল রেস্তোরাঁয় জিনিসের দাম কমে যাবে, খাবারের দাম কমে যাবে এই মুহূর্তেই, সেটা কিন্তু না। তা কিন্তু যে ট্রেন্ডটা রয়েছে যে তো সময় ভিত্তিকে হ্যাঁ ও অবস্থা পরিস্থিতির নিরিখে সরকার মূল্য হ্রাসের যে একটা চিন্তা ভাবনা রয়েছে, এই ভাবনাটা কিন্তু আজকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের দিনে এলপিজি সিলিন্ডারের বাণিজ্যিক সিলিন্ডারের মূল্য হ্রাসের বিষয়টি কিন্তু সেই ইঙ্গিত দিচ্ছে। আবারও জানিয়ে রাখছি, এই তোমার বাণিজ্যিক সিলিন্ডার প্রতি সিলিন্ডারের দাম চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা কমেছে। সেক্ষেত্রে আমি সবগুলো রাজ্যের কথা বলছি না, আমি শুধু বলছি দিল্লির কথা। দিল্লিতে বর্তমানে এই তোমার এলপিজি সিলিন্ডারের বাণিজ্যিক সিলিন্ডারের দাম কম দশ টাকা চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা হ্রাস হওয়ায় বর্তমানে দিল্লিতে তোমার এক হাজার আটশো চার টাকা করে প্রতি সিলিন্ডার বিক্রি হচ্ছে, যা আগে আগে ছিল তোমার এক হাজার আটশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। সুতরাং সার্বিক অর্থে সর্বোপরি এটা বলাই যায় যে এই যে মূল্য হ্রাস, এটা কিন্তু রাজ্যবাসী এবং গোটা দেশবাসীর মনে একটা আশার আলো সঞ্চারিত করবে যে হ্যাঁ, পরিস্থিতির নিরিখে যদি প্রয়োজন পড়ে, যদি সেই পরিস্থিতি তৈরি হয়, যদি এমন একটা অবস্থা তৈরি হয়, তবে কেন্দ্র কেন্দ্রীয় সরকার প্রয়োজনের ভিত্তিতে কিন্তু মূল্য হ্রাসের চিন্তা ভাবনা হাঁটছে। এক্ষেত্রে তেল কোম্পানিগুলো যে সিদ্ধান্তটা নিয়েছে, এটা অবশ্যই দেশ এবং রাজ্যবাসীর হিতকর একটা সিদ্ধান্ত এবং এতে বলার অপেক্ষা রাখে না যারা এই হোটেল এবং
দেবব্রতদা, আমরা দেখি যে নির্বাচন, বিশেষ করে যখন নির্বাচন আসে তখন এলপিজি সিলিন্ডার গ্যাসের দাম কমানো হয় এবং নির্বাচন মিটলে আবারও এক টাকা বা কখনো দেখা যায় পাঁচ টাকা দশ টাকা পর্যন্ত বাড়ানো হয়। দেখো, সামনেই তো রয়েছে দিল্লির নির্বাচন, আর এই দিল্লির মসনদ দখলে প্রত্যেকেই মরিয়া, প্রত্যেকটি দল এই মুহূর্তে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আর একেবারে দিল্লির নির্বাচনের প্রাক মুহূর্তে আবারও বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কম, এই যেন একটা রেওয়াজে পরিণত হয়েছে যে নির্বাচনের আগে সিলিন্ডারের দাম কমে যাওয়া। তারপর আবার দেখা যাবে যে নির্বাচন শেষ হলে হয়তো বা অন্যান্য বছরের মতো বা অন্যান্য নির্বাচনের মতো বাণিজ্যিক গ্যাসের দাম আবারও বৃদ্ধি পাবে। এই যে একটা ট্রেন্ড দেখা যায় প্রত্যেক বছর, এই ট্রেন্ডটা যদি না থেকে ব্যবসায়ীদের কথা চিন্তা করে এই দামটা যদি আরো কমানো যায়, সেক্ষেত্রে সাধারণ মানুষ কি খুশি হবে, কি বলবে?
অবশ্যই সে তুমি একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা প্রশ্ন তুমি করেছো, যা নির্বাচন আসন্ন, মানুষের যেন বিশেষ করে কেন্দ্রে যে শাসক গোষ্ঠী রয়েছে তাদের প্রতি যাতে মানুষের একটা তোমার শুভ দৃষ্টিভঙ্গি থাকে, একটা আশা জন্মায়, এই যা এই জন্য কিন্তু এটা বলাই যেতে পারে যে এই ধরনের একটা পদক্ষেপ তারা গ্রহণ করেছে। সুতরাং তবে একটা কথা কি দেখো, শুধুমাত্র বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম চোদ্দ টাকা কমিয়ে হ্যাঁ পুরো নির্বাচনটাকে কাউকে প্রভাবিত করার বিষয়টি এক্ষেত্রে পুরোপুরি প্রতিফলিত হবে এটা কিন্তু নয়। তবে বিষয়টা অবশ্যই তুমি যে কথাটা বলেছো যে ক্ষেত্রে নির্বাচন একটা ফ্যাক্টর, অবশ্যই নির্বাচন আসন্ন, দিল্লির বিধানসভা নির্বাচন আসন্ন, এই অবস্থায় এই যে তুমি প্রশ্নটা করলে যে এক্ষেত্রে যে প্রভাব, এটা কিন্তু অবশ্যই একটা পড়ার সম্ভাবনা রয়েছে, আংশিক হলেও পড়বে। তবে আমরা এটাও দেখেছি বিগত কিছুদিন আগেও কিন্তু তোমার বাণিজ্যিক সিলিন্ডারের দাম বেড়েছিল। হ্যাঁ, এই মুহূর্তে তুমি যে কথাটা বললে যে এই যে হঠাৎ করে একটা ক্রেজ তৈরি হয়েছে যে নির্বাচন এলেই তোমার বিশেষ করে সিলিন্ডার বা অন্যান্য সামগ্রী সামগ্রীর মূল্য কমিয়ে দেওয়ার একটা ট্রেডিশন, হ্যাঁ এটা রাজনৈতিক ট্রেডিশন, এটা কিন্তু মোটেই অমূলক নয়, এটা কিন্তু হয়ে থাকে। এবং যেই তোমার নির্বাচন একদম দোরগোড়ায় চলে আসে সে সময় আবার দাম মূল্য হ্রাস করা হয়। এটা তুমি এই যে আজকে যে মূল্য হ্রাস, তোমার বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের যে মূল্য হ্রাস, এই মূল্য হ্রাস ক্ষেত্রেও কিন্তু তুমি যে প্রশ্নটা করেছো এই যে ক্রেজ, এটা কেন, কি ধরনের, অবশ্যই এটাও একটা দিক যে তোমার যেহেতু নির্বাচন আসন্ন দিল্লিতে, এক্ষেত্রেও কিন্তু যাতে ভোটারদের এ ব্যাপারে একটা প্রভাব প্রভান্বিত হন, প্রভাবিত হন, সেদিকটা মাথায় রেখেও যে এই মূল্য হ্রাস করা হয়েছে সে বিষয়টা কিন্তু মোটামুটি অস্বীকার করার কোনো উপায় নেই। অঙ্কিতা।
ধন্যবাদ দেবুদা। অর্থাৎ দেখা গেছে যে এখন কিন্তু বাণিজ্যিক গ্যাসের দাম কমেছে, আর সেক্ষেত্রে রাজনৈতিক বিশ্লেষকদের মূলত মত হচ্ছে যে নির্বাচনের আগে এটা একটা রেওয়াজে পরিণত হয়েছে যে দাম কমানো, তারপর আবার দাম বৃদ্ধি পায়, সেটা হচ্ছে একটা রাজনৈতিক টেকনিক। কিন্তু যাই হোক, নির্বাচন হোক বা না হোক, সেক্ষেত্রে সাধারণ মানুষ যেন তার সুবিধাভোগী হন এবং ব্যবসায়ীরা যে তারা মুনাফার মুখ দেখুক, সেটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় কথা। কারণ যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, সেক্ষেত্রে যদি এই ধরনের বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কমানো হয় তবে অনেকটাই কিন্তু মুনাফার দিক থেকে কিছুটা হলেও লাভবান হবেন ব্যবসায়ীরা। তবে এখন দেখার বিষয় যে গৃহস্থ সিলিন্ডারের দাম কবে কমায় কেন্দ্রীয় সরকার। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।